ফরিদপুরে রাসেলস ভাইপার ধরে আনা সেই তিনজনকে পুরস্কার দিলেন আওয়ামী লীগ। ফরিদপুরে জীবন্ত রাসেলস ভাইপার সাপ ধরে বন বিভাগে জমা দেওয়া সেই তিন ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা করে মোট দেড় লাখ টাকা পুরস্কার দিয়েছে জেলা আওয়ামী লীগ। আজ মঙ্গলবার বেলা দেড়টার দিকে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে রাসেলস ভাইপার ধরে আনা তিনজনের হাতে পুরস্কারের টাকার চেক তুলে দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক। এর আগে নানা বিতর্কের পর গত রোববার সন্ধ্যায় জেলা আওয়ামী লীগ রাসেলস ভাইপার সাপ ধরে আনার সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়। কিন্তু তার আগেই পুরস্কারের আশায় জীবিত সাপ নিয়ে হাজির হন তিনজন। পরে তাদের তিনজনকে পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দেয় জেলা আওয়ামী লীগ। আজ তাদের হাতে পুরস্কারের চেক তুলে দেওয়া হয়। পুরস্কার পাওয়া তিনজন ব্যক্তি হলেন রেজাউল করিম, আজাদ শেখ ও শাহজাহান খান। তারা ফরিদপুর সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাসিন্দা। পুরস্কার পাওয়া আজাদ শেখ বলেন, আমি জেলা আওয়ামী লীগের ঘোষিত পুরস্কারের পঞ্চাশ হাজার টাকা পেয়েছি। ধন্যবাদ জেলা আওয়ামী লীগকে তাদের কথা রাখার জন্য। রেজাউল করিম বলেন, পুরস্কারের পঞ্চাশ হাজার টাকা আমার ও আমার পরিবারের খুব কাজে লাগবে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক বলেন, আমাদের ঘোষণা অনুযায়ী ওই তিনজনকে পুরস্কার বাবদ পঞ্চাশ হাজার করে মোট দেড় লাখ টাকা দেওয়া হয়েছে। জেলা আওয়ামী লীগ তাদের কথা রেখেছে। বন্যপ্রাণী সংরক্ষণ আইনের সঙ্গে ওই ঘোষণা সাংঘর্ষিক হওয়ায় জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণার সিদ্ধান্ত গত রোববার সন্ধ্যায় প্রত্যাহার করা হয়েছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।